সন্তান যদি পড়াশোনা ছেড়ে সারাদিন মোবাইল চালায়, তাহলে এই ৭টি কাজ করুন, পড়াশোনার মন বসবে ১০০% গ্যারেন্টি সহ। আজকাল একটা জিনিস আমরা প্রায় দেখি, রাতে বাবা টেবিলে বসে চিন্তায় ডুবে, মায়ের চোখে ঘুম নেই, মুখে একটাই কথা, আমার সন্তান সারাদিন মোবাইল চালায়, ওর জীবনের কি হবে? আগে যখন বই খুলতো চোখে এক ধরনের আলো দেখা যেত, আজ সেই চোখে শুধু স্ক্রিনের আলো। আগে বললে চলো একটু পড়ো, হাসি মুখে বসতো, এখন বললেই বলে একটু পরে পড়বো, আর সেই একটু পর কখনো আসে না। তুমি যদি এমন এক মা বা বাবা হও যার সন্তান মোবাইলের নেশায় দিন রাত কাটাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিও তোমার জীবনের সবচেয়ে জনপ্রিয় ভিডিও হতে চলেছে। কারণ আমি আজ তোমাকে বলবো এমন ৭টি বাস্তব হৃদয় ছোঁয়া উপায়, যা শুধু থিওরি নয়, বাস্তবে প্রয়োগ করে অনেক বাবা মা তাদের সন্তানকে বদলাতে পেরেছেন। তুমি যদি শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, তাহলে তুমি তোমার সন্তানের জীবন এমন পরিবর্তন আনতে পারবে যেটা কোনো স্কুল, কোনো বই, কোনো শিক্ষকও দিতে পারবে না। চলো শুরু করি একটা নতুন আশার আলোয়। নাম্বার 1, সন্তানকে শাস্তি নয়, শোনা দিন, ওর ভিতরের কষ্টটা বুঝুন। সবচেয়ে বড় ভুলটা আমরা এখানেই করি, যখন দেখি সন্তান সারাদিন মোবাইল চালাচ্ছে, আমরা সাথে সাথেই চিৎকার করি, ফোনটা রাখো, তুমি কিছুই বুঝো না, তুমি নষ্ট হয়ে যাচ্ছ। কিন্তু জানো, এ কথাগুলো ওর মনকে আরও বন্ধ করে দেয়। তুমি যদি বেশি ওর উপর চিৎকার করবে, ও তত বেশি ভিতরে ঢুকে যাবে, নিজের জগতে হারিয়ে যাবে, আর সেই জগতের নাম মোবাইল। একবার ভাবো, একটা বাচ্চা মোবাইলের মধ্যে কি খোঁজে? মজা না, আসলে সে খুঁজে একটা মনোযোগ। ও চায় কেউ ওকে ভালোবেসে শুনুক, কেউ ওর কথা বুঝুক। তুমি যদি একদিন রাগ না করে ওর পাশে বসে বলো, বাবা আমি বুঝতে চাই তুমি কেন সারাক্ষণ ফোনে থাকো, তাহলে দেখবে ও একটু থেমে যাবে, ও অবাক হবে, কারণ মা বা বাবা প্রথমবার ওকে শুনতে চাইলেন। ওর ভিতরে হয়তো একটা কষ্ট আছে, হয়তো স্কুলে কেউ ওকে হাসিয়েছে, হয়তো নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। তুমি যখন ওর কথা মন দিয়ে শুনবে, ও বুঝবে তুমি ওর শত্রু নও, বন্ধু। এই বন্ধুত্বই হবে তোমার প্রথম জয়। এই বন্ধুত্বের পরেই তোমার জীবনের বইয়ের পাতা খুলবে, কারণ যে বাচ্চা বোঝা পায় সে নিজে থেকে ঠিক পথে হাঁটে। নাম্বার 2, মোবাইলটা বন্ধ নয়, নিয়ন্ত্রণে আনুন। নিয়ম তৈরি করুন ভালোবাসায়। মোবাইল আজ শুধু বিনোদন নয়, প্রয়োজনীয়। কিন্তু প্রয়োজন যখন নেশায় পরিণত হয় তখনই বিপদ। আমাদের উচিত মোবাইল নিঃশব্দ করা নয়, বরং নিয়ন্ত্রণ শেখানো। উদাহরণস্বরূপ বলো, তুমি পড়া শেষ করলে আধ ঘন্টা ফোন ব্যবহার করতে পারো, অথবা রাতে পড়ার পর আমরা একসাথে ইউটিউবে একটা ভিডিও দেখব।
এতে ওর মনে হবে না যে ফোন ওর শত্রু, বরং সে বুঝবে আমি কাজ করলে পুরস্কার পাই। ধীরে ধীরে ওর মনে একটা শৃঙ্খলা গড়ে উঠবে। মোবাইল থেকে দূরে থাকা একটা শাস্তি নয়, বরং আত্মনিয়ন্ত্রণের প্রমাণ। তুমি দেখবে কয়েকদিন পর ও নিজেই বলবে, মা, আজ আমি পড়া শেষ করেছি, এখন একটু ফোন চালাই। এই ছোট কথাটাই হবে বড় পরিবর্তনের শুরু। নাম্বার 3, পড়াশোনাকে শাস্তি নয়, খেলায় পরিণত করুন। বাচ্চারা পড়া সুন্দর করে না, কারণ তারা চাপ পছন্দ করে না। কিন্তু যদি তুমি পড়াকে আনন্দে পরিণত করো, তাহলে ওর চোখে নতুন আগ্রহ জেগে উঠবে। যেমন ধরো, আজ তুমি বললে, চলো দেখি কে আগে 10টা স্পেলিং মনে রাখতে পারে, অথবা তুমি যদি আজকের অধ্যায়টা আমাকে বোঝাও, আমি তোমাকে একটা ছোট্ট গিফট দেব। এভাবে তুমি ওর মধ্যে খেলার মানসিকতা আনছো। ও তখন বইকে বোঝার চেষ্টা করবে না, জেতার চেষ্টা করবে। আর সেই চেষ্টার ভিতর দিয়ে ওর মনোযোগ ফিরে আসবে। একটা সত্য কথা, বাচ্চারা কখনো শেখে না জোরে, তারা শেখে আগ্রহে। তুমি যদি ওর মধ্যে শেখার আনন্দ ঢোকাতে পারো, তাহলে ফোনের গেম একদিন বইয়ের গেমের সামনে হার মেনে যাবে। নাম্বার 4, নিজে উদাহরণ দিন। ফোন নামিয়ে পাশে বসুন। বাচ্চারা যা দেখে তাই করে। তুমি যদি সারাদিন ফোনে ব্যস্ত থাকো, তাহলে সে ভাববে মোবাইলের জীবনের অংশ। একটা দিন, একটা ঘন্টা হলেও চেষ্টা করো তুমি ফোন নামিয়ে রাখো, ওর পাশে বসে কিছু পড়ো বা গল্প বলো। বলো, চলো আমরা দুজনে একসাথে একটু বই পড়ি। তুমি যখন কাজ দিয়ে শেখাবে, তখন ও তোমাকে অনুসরণ করবে, কারণ বাচ্চার কাছে বাবা মা সবচেয়ে বড় আইডল। তুমি যদি মোবাইল দূরে রাখো, ও শিখবে কিভাবে বাস্তব জগতে সময় কাটাতে হয়। নাম্বার 5, প্রশংসা করুন, ছোট অর্জনকেও বড় বানান। যখন সন্তান একটু মনোযোগ দিয়ে পড়ে, তখন ওকে বলো, বাহ, আজ তুমি দারুণ পড়েছ। এই একটা বাক্য ওর ভিতরে আত্মবিশ্বাসের পাহাড় তৈরি করবে। বাচ্চারা চায় স্বীকৃতি। তুমি যদি ওর ছোট সাফল্যকে বড় করে দেখাও, তাহলে ও পরের বার আরও ভালো করার চেষ্টা করবে। তুমি যদি বেশি ওর ভালো দিকগুলো দেখবে, তত বেশি ওর ভিতরে পড়াশোনার আগ্রহ জন্মাবে। নাম্বার 6, বিকল্প দাও। মোবাইলের জায়গায় বাস্তবে আনন্দ আনো। আজকের বাচ্চারা মোবাইল ভালোবাসে, কারণ বাস্তব জীবনে তারা আনন্দ খুঁজে পায় না। তাই ওদের নতুন কিছু দাও। তাকে নিয়ে হাঁটতে বের হও, বলো গাছ লাগাতে, খেলতে, আঁকতে, কিছু তৈরি করতে। তুমি যদি ওকে বাস্তব জীবনের মজা দেখাতে পারো, তাহলে ও ভার্চুয়াল জগৎ থেকে বেরিয়ে আসবে।
একটা গাছ বড় করার আনন্দ, একটা জিনিস নিজের হাতে বানানোর আনন্দ, এই আনন্দ মোবাইল দিতে পারে না। তুমি যদি ওকে বাস্তব আনন্দে যুক্ত করতে পারো, তাহলে মোবাইলের স্ক্রিন ওর কাছে মলান হয়ে যাবে। নাম্বার 7, ধৈর্য ধরুন, পরিবর্তন সময় চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পরিবর্তন একদিনে আসে না। তুমি যদি ভাবো আজ বোঝালে কাল ও বদলে যাবে, তাহলে তুমি ভুল করছো। মানুষের অভ্যেস বদলাতে সময় লাগে, তোমার সন্তানেরও সময় লাগবে। প্রথম 7 দিন সে বুঝবে না, 14 দিন পর একটু পরিবর্তন দেখবে, 21 দিন পর সে নিজেই বলবে, মা আমি এখন পড়ি, পরে ফোন চালাবো। এই মুহূর্তটাই তোমার জয়ের মুহূর্ত। তুমি ধৈর্য রাখো, ওর পাশে থাকো, প্রতিদিন একটু একটু ভালোবাসা দাও। তুমি দেখবে তোমার সন্তান সেই আলোয় ফিরিয়ে আনবে যেটা এক সময় বইয়ের পাতা থেকে হারিয়ে গিয়েছিল। বন্ধুরা, সন্তান শুধু তোমার দায়িত্ব নয়, তোমার প্রতিচ্ছবি। তুমি যেমন আচরণ করবে ও তেমন মানুষ হয়ে উঠবে। তুমি যদি ওর দিকে চিৎকার করে তাকাও, তাহলে ও শেখে চিৎকার করতে, কিন্তু তুমি যদি ভালোবাসা নিয়ে তাকাও, তাহলে ও শেখে সম্মান করতে। মোবাইলের নেশা কোনো বাচ্চার সমস্যা নয়, এটা আমাদের সম্পর্কের একটা নীরব সংকেত, যে সম্পর্কটা একটু যত্ন চায়, একটু বোঝাপড়া চায়। তুমি যদি আজ থেকে ওর সাথে বসো, হাসো, কথা বলো, তাহলে দেখবে ধীরে ধীরে ওর চোখের আলো আবার বইয়ের পাতায় পড়বে। মনে রেখো, মোবাইলের আলো সাময়িক, কিন্তু সন্তান যদি নিজের আলোতে জ্বলে ওঠে, সে আলো হাজার জন্মকে আলোকিত করতে পারে। ভালোবাসুন, সময় দিন, কারণ ভবিষ্যতের শ্রেষ্ঠ বিনিয়োগ হচ্ছে সন্তানের সাথে আপনার সম্পর্ক। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।